নমস্কার বন্ধুরা, নীলা রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি চাল কুমড়ো দিয়ে এই বিড়ি দিয়ে বড়ি বানিয়ে দেখাবো। আমি এখন এই কাঁটাটা নিয়েছি, এতেই আমি কাটবো চাল কুমড়োটা। পাকা চাল কুমড়ো বটিয়ে কাটা যাবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, চাল কুমড়োটা কেমন পেকে গেছে। এই পাকা চাল কুমড়ো দিয়ে আমি বিড়ি দিয়ে বড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। চাল কুমড়োটা কাটছি, কিভাবে কাটছি আপনারা দেখুন। এই বিচাগুলো ফেলে দেবো, এই অংশটা আমি ফেলে দেবো। এইভাবে বড় বড় করে কাটতে হবে, কারণ এতে কেটে নিলে ভালো, মেশিনে করে গুঁড়ো করতে ভালো হবে, সুবিধা হবে। এই অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই মেশিনে করে আমি ঝুড়ি মেশিনে ঝুড়ি করে নিচ্ছি। এইভাবে ঝুড়ি করে নিতে হবে। কুমড়োটা আমার ঝুড়ি করা হয়ে গেছে। একটা দুটো দানা থাকলে কিছু হবে না বড়িয়ে। আমি এখানে বিড়ির ডাল নিয়েছি পাঁচশো গ্রাম, আর পাঁচশো গ্রাম মতন আমি এখানে কুমড়োর ঝুড়ি করে নিয়েছি। আমি এটা রোদে দেব। তো আমি জল দিয়ে ভিজে রাখছি, চার পাঁচ ঘন্টা ভিজে রাখতে হবে। আর এটা চার পাঁচ ঘন্টা রোদে দিতে হবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে চার পাঁচ ঘন্টা পরে। ফিরে এসেছি চার পাঁচ ঘন্টা পর। এই যে কুমড়োটা যে শুকনো শুকনো করতে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, অনেকটা কমে গেছে, জল নেই। তো এখানে আছে বিড়ি, বিড়ি ভিজে গেছে খুব সুন্দর। আমি বিড়িটাকে এবারে মিক্সি করে বেটে নেব।
একবারে তো হবে না, দুবারে বাটতে হবে। মিক্সি করে বেটে নিয়েছি, এটা গামলিতে ঢেলে নিচ্ছি। তো আমি এরপরে এই যে কুমড়োটা শুকনো হয়ে গেছে, আমি মিশাচ্ছি। আমি আর এই আবার উপকরণ দেব, কিছু আমি উপকরণ একসঙ্গে মেশাবো, আপনাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। দু বাটি আমি আতপ চাল নিয়েছি, মিশিয়ে দিচ্ছি। জল দিচ্ছি না, ওই বাটাতেই হয়ে যাবে, জল দিতে হবে না। আরেক বাটি দিয়ে দিচ্ছি। আমি এক চামচ খাবার সোডা দিচ্ছি আর নুন এক চামচ দিচ্ছি। এইভাবে মাখাতে হবে। তো আমি মাখিয়ে নিয়েছি। তো আমি এটাকে দুভাগ করছি, একটা আমি মশলা বড়ি করব আর একটা এমনি বড়ি করব, তার জন্য আমি দুভাগ করে নিচ্ছি। এইভাবে মাখাতে হবে, যতটা মাখাতে পারবেন ততটাই ভালোভাবে বড়িটা হবে। এরকমভাবে মাখাতে হবে। তো আমি এরপর কী কী মশলা দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে লঙ্কা নিয়েছি, আদা, হলুদ, জিরা, এগুলো মিক্সিতে বেটে নেব। মিক্সি করে মশলা বাটা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এই মিক্সি বাটার জল যতটা দিয়েছি অতটাই জল, আর জল তো আমি দিব না। হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নেব, এরকম ফাটাতে হবে।
একটা তোমার হয়ে গেছে, যেটা আমি এমনি বানাচ্ছি সেটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি জল দিচ্ছি না, একটু সামান্য জল দিচ্ছি এটা ধোয়ার জন্য। এটাও ফাটাতে হবে খুব ভালো করে, যত ফাটাবে বড়িটা ভালো হবে। তো বন্ধুরা, আজকে তো আমি বড়ি দিচ্ছি না, কালকে বড়ি দেবো। তো পুরো ভিডিওটা কালকে আমি দেখাবো, এখন আমি রাখছি।
হ্যাঁ, ফালতু জিনিস লাস্টে করে।
মাখানো তো প্রায় শেষ হয়ে গেছে, তো আমি রেখে দিচ্ছি পাঁচ ঘন্টা মতো রেখে দিচ্ছি। পাঁচ ঘন্টা পর আবার দেখা হচ্ছে। আমি চার ঘন্টা পরে ফিরে এসেছি বড়ি দেবো বলে। তো আমি আগে থালায় আমি তেল দিয়ে দিচ্ছি এই প্লেটগুলোয়। এইভাবে তেলটা লাগিয়ে নিতে হবে। তেলটা দিলে কি হয়, ভালোভাবে উঠে যাবে। আগে আমি ফাটিয়ে নিচ্ছি ভালো করে। এইভাবে ফাটালে ফুলে যাবে, অনেকটা ফুলে গেছে চার ঘন্টা রাখার পরে। যত ফাটায় বড়িটা ভালো হবে। কত সুন্দর হয়েছে, এইভাবে যেন হয়। এটাও আমি ফাটিয়ে নেব। হয়ে গেছে মাখানা, আমি আবার বড়িটা দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় দিচ্ছি, আপনারা ছোটো দিতেই পারেন। বাড়িতে বানানো বড়ি একটু বড় হলে ক্ষতি নেই।
আমার বড়ি দেওয়া রেডি হয়ে গেছে, রোদে দিলেই এবারে হয়ে যাবে। আমি এবার রোদে দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, অনেকগুলো বড়ি হয়েছে। বড়ি তো আমার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন রোদে দিচ্ছি, চার পাঁচ ঘন্টা পরে আবার দেখাচ্ছি। পাঁচ ঘন্টা পরে ফিরে এসেছি। বড়িগুলো তো আমি রোদেতে শুকনো করতে দিয়েছিলাম, এই দেখুন শুকনো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। তো বাড়িতে বানানো বড়ির স্বাদই আলাদা, খুব সুন্দর। তো আপনারাও বানাবেন। এইভাবে আমি কাঁচের জারে রেখে দিচ্ছি, কাঁচের জারে রাখলে খুব ভালো থাকে। আমি ভেঙে দেখাচ্ছি একটা, খুব সুন্দর হয়েছে, হাতে ভেঙে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি এবার কাঁচের জারে ভরে নিচ্ছি। সারা বছর সংগ্রহ করে রাখার জন্য কাঁচের জার হলে ভালো হয়। অনেকগুলোই হয়েছে, তো এভাবে রাখলে অনেকদিন থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।